ডঃ ইউনুসের নতুন গেইম, কক্সবাজারে ভিড়তে পারে চীনের অত্যাধুনিক সাবমেরিন, ভারতের আপত্তি কেন? ক্ষমতার পালাবদলে বদলে গেছে বন্ধু শত্রুর সংজ্ঞা, নতুন শক্তির উত্থান হচ্ছে, আর এর মধ্যেই এক বিস্ফোরক তথ্য ফাঁস হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তাকে ঘিরে ফাঁস হয়েছে এমন এক গোপন চুক্তি যা দিল্লি থেকে বঙ্গোপসাগর পর্যন্ত তোলপাড় সৃষ্টি করতে পারে। ছাব্বিশে মার্চ এই তারিখে ঘটতে যাচ্ছে এমন একটি ঘটনা যা নিয়ে গুঞ্জন তুঙ্গে। মহান স্বাধীনতা দিবসে শ্রদ্ধাঞ্জলি জানানোর পর বিকেলে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তিনি কোনো সাধারণ ফ্লাইটে যাচ্ছেন না, বরং তাকে নিতে আসছে চীনের বিশেষ বিমান। হ্যাঁ, ঠিকই শুনছেন, স্বয়ং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং নিজেই আমন্ত্রণ জানিয়েছেন এবং এখানেই লুকিয়ে আছে আসল রহস্য। এটা কোনো সাধারণ রাষ্ট্রীয় সফর নয়। এই সফর বদলে দিতে পারে বাংলাদেশের সামরিক এবং কূটনৈতিক অবস্থান। আটাশে মার্চ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি বৈঠকে বসছেন শি জিনপিং এর সঙ্গে। আর এখানেই হতে যাচ্ছে এমন কিছু সিদ্ধান্ত যা ভারত তো বটেই, পুরো বিশ্বের নজর কাড়বে। বাংলাদেশ চীন সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তিতে পর্দার আড়ালে চলছে এক দুঃসাহসিক সামরিক চুক্তি, যা সত্যি হলে ভারত থরথর করে কাঁপতে বাধ্য। কারণ ভারতীয় গণমাধ্যম টাইমস নাও জানিয়েছে, এই সফর সফলভাবে সম্পন্ন হলে বাংলাদেশে চীনের সামরিক উপস্থিতি আরও শক্তিশালী হবে। এমনকি চীনের শক্তিশালী সাবমেরিন ঢুকে পড়তে পারে কক্সবাজারে। এই তথ্য এতটাই বিস্ফোরক যে ভারতের প্রতিরক্ষা মহলে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কক্সবাজারে গভীর সমুদ্রে যদি চীনের শক্তিশালী সাবমেরিনের ঝাঁক প্রবেশ করে, তাহলে ভারতীয় প্রতিরক্ষা মহলে যে গগনবিদারী আতঙ্ক ছড়িয়ে পড়বে তা কল্পনাও করতে পারছেন। কিন্তু এখানেই শেষ নয়। বাংলাদেশ চীন মৈত্রী গভীর হওয়ার সাথে সাথে পাকিস্তানের সঙ্গেও সম্পর্ক উষ্ণ হতে শুরু করেছে। একে একে সামরিক বৈঠক, সামরিক মহড়া এবং নৌবাহিনীর যৌথ কার্যক্রম সব মিলিয়ে বাংলাদেশ এক নতুন জোটের দিকে এগিয়ে যাচ্ছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা পাকিস্তান সফর করেছেন এবং সেখানে তারা বৈঠক করেছেন পাক সেনা প্রধান ও আইএসআই এর প্রধানের সঙ্গে। শুধু তাই নয়, বাংলাদেশের বন্দরে পাকিস্তানি জাহাজ ভিড়ছে, যা স্পষ্টতই একটি নতুন সামরিক শক্তির উত্থানের ইঙ্গিত। আগামী এপ্রিল মাসে বাংলাদেশ সফরে আসতে পারেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসাক দার। এই সফর বাংলাদেশের অর্থনীতি, নিরাপত্তা এবং সামরিক শক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এতদিন যারা মনে করেছিল বাংলাদেশ পাকিস্তানকে ভুলে গেছে, তারা বড় ভুল করেছে। এখন বাংলাদেশ আবার তার হারিয়ে যাওয়া ভাইকে ফিরে পেয়েছে এবং সেই সম্পর্ক আরো মজবুত হচ্ছে। কিন্তু ভারতের জন্য এটি দুঃস্বপ্নের চেয়ে কম কিছু নয়। ভারত এখন একদম কোণঠাসা। শেখ হাসিনার প্রত্যাবাসন ইস্যুতে মোদী প্রশাসন নিশ্চুপ, সম্পর্ক পুনর্গঠনের কোনো উদ্যোগ নেই। উল্টো গোপনে র এজেন্টদের বাংলাদেশে পাঠানোর পরিকল্পনা, বাড়ছে উত্তেজনা। ভারত কি তাহলে বাংলাদেশকে হারাতে চলেছে? বাংলাদেশ কি সত্যিই ভারতের হাত ছেড়ে চীন পাকিস্তান জোটে প্রবেশ করেছে? এটা আর কোনো অনুমান নয়।
সত্য এখন সবার সামনে স্পষ্ট। কক্সবাজারে চীনা সাবমেরিনের ভিড়তে যাওয়া গুঞ্জন হতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার নতুন রাজনৈতিক সমীকরণ। পাকিস্তানের সঙ্গে সামরিক বন্ধন আরও শক্ত হচ্ছে। বাংলাদেশ আর কারো ছায়ায় নয়, বরং নিজের শক্তি নিয়েই নতুন বিশ্ব ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে। এবার প্রশ্ন নয়, বাস্তবতা দেখুন। বাংলাদেশের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ পরিবর্তন আসন্ন। ভারত কি এর প্রতিক্রিয়ায় কোনো পদক্ষেপ নেবে? চীন কি আরও সামরিক শক্তি পাঠাবে? পাকিস্তানের সঙ্গে সম্পর্ক কতটা গভীরে যাবে? দর্শক, আপনাদের মতামত কি তা কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.